সালামু আলাইকুম। যারা ক্যাটস এবং এক্সএমপিআরে কাজ করছেন, তো এই দুইটা Airdrop কিন্তু আরও একদিন আগেই আপনাদেরকে পেমেন্ট করার কথা ছিল, তো তারা কিন্তু এখনও পেমেন্ট করে নাই। তাদের যে টেকনিক্যাল ইস্যু আছে, মানে সমস্যার কারণে তো তারা পেমেন্ট করতে পারে নাই। কিন্তু তারা বলে দিছে যে অক্টোবরের যে তিন তারিখ আছে, ওই তিন তারিখে তারা পেমেন্ট করবে। আপনারা সবাই মোটামুটি এই দুইটায় কাজ করছেন যে এই দুইটা Airdrop আপনাদেরকে পেমেন্ট করবে। আর বলতে গেলে অনেকেই একটা কথা জিজ্ঞেস করে যে সবথেকে মানে ট্রাস্টেড Airdrop কোনটা, যেটা থেকে ভালো একটা পেমেন্ট পাবো। তো আজকে আমি যে এয়ারড্রপটা নিয়ে কথা বলতেছি, এটা মোটামুটি আশা করা যায় সবথেকে বেশি ট্রাস্টেড এইটা। আরও কয়েকটা আছে, কিন্তু এইটাও একটা লিস্টের মধ্যে পড়ে। তো ব্লামে যারা কাজ করতেছেন আরও মনোযোগ দিয়ে ব্লামে কাজ করেন। অন্তত আমি এতটুকু আশা রাখি যে blum আপনাদেরকে হতাশ করবে না, তারা মোটামুটি ভালো একটা পেমেন্ট আপনাদেরকে করবে। আর এই অক্টোবর মাসে শুধু blum নয়, আরও কয়েকটা Airdrop আপনাদেরকে পেমেন্ট করবে। তো আমি চেষ্টা করব ওই সবগুলা এয়ারড্রপের একটা ভিডিও বানানোর জন্য। এখন আপনাদের করণীয় হচ্ছে, যারা এখনও ব্লামে জয়েন হন নাই এখনই জয়েন হবেন, এবং যারা কাজ করতেছেন তারা নিয়মিত যে টাস্কগুলো আছে ওইগুলো পূরণ করবেন। প্লাস যে এই গেমটা আছে এটা খেলে তো আপনারা জানেন এখান থেকেও ব্লামের কয়েন নেওয়া যায়, তো এইটাও পূরণ করে নেবেন। আর অনেকে এক্সএমপিআর নিয়ে কথা বলতেছেন যে এখানে নাকি টন ফি দিতে হবে। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতাছি, কোনো প্রকার কোনো টন ফি দিবেন না। আর মনে রাখবেন, যেই এয়ারড্রপগুলো টন ফি চায় ওইগুলা থেকে আপনার টন ফি দিয়ে পেমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন দেখা যাক এক্সএমপিআর এবং ক্যাটস কি করে, মানে তারা কেমন পেমেন্ট করে। আর ওইগুলা চিন্তা বাদ দেন, ওইগুলা তো পেমেন্ট করবেই, করুক আর না করুক। আপনারা যদি ইচ্ছা হয় তাহলে blum এটাতে কাজ করতে পারেন। এটা সবাই বলতেছে, মোটামুটি সবাই, আমি যাদের আমার যে ফ্রেন্ডগুলো আছে তারাও আছে, তারাও কিন্তু মোটামুটি এটাতে কাজ করতেছে। তো বলতেছে যে এটা থেকে একটা ভালো পেমেন্ট নেওয়া যাবে, সবাই একটা আশা রাখছে এটার প্রতি। এখন পুরোপুরি ডিসিশন আপনার, আপনি যদি কাজ করতে চান তাহলে এটাতে করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব।